তুই আবার আসো তা না করতে। আর চেয়ারম্যান চাচা আপনার আঙ্গ নিয়েছেন কে? চেয়ারম্যান কি তোর মাথার না গায়ে?
এই তুই কি করলি এটা? কি করলি? এই মানব বিদেশ যায় না ভালো হয় সবাই, আর তুই একটা মহা খারাপ হয়ে গেছ গা। আর তুই যে আমার এমন কথা কবি আমি কোন সময় ভাবি নাই কা। ছি
আপনার জিগান আমি অসভ্য বেয়াদব খারাপ এনে কোন থেকে হইলাম? আমি বিদেশ যাবেন কয়েকবার চেষ্টা করছি কিন্তু যাই হারি নাই। তার বাদাও খালি আপনার আমারে বলতে রইন, ওর হজ করুন, ওর কি ব্যবসা আছে এতটা কোনে পাইলো? আনা শুনুন।
বোমা, অতীতের কথা বলে ঠিক হইতেছে। ও এক একে পাঁচ ছয় বার ও বিদেশ যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বিদেশ যাওয়ার নাই কে। আর তুমি এত টাকা আইনে না ওরা বিদেশ কেমন করে পাঠাইলে?
না চাচা, আমি এত টাকা কোনে পাইছি এই কথা আমি কই হারুম না।
কে কয় পারবে না তুমি? এত টাকা কোন থেকে আইলো, কেমন করে আইলো, এটা তো কনাবো না করলে আমরা কেমন করে বুঝবো?
না চাচা, এই কথা আমি কোনো দিনও কই হারুম না।
হ্যাঁ কবি কোন থেকে বারো মাত্রের তো হাসা কথা কনা। আর তোর বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে। শালা কাফের, শালা বেঈমান, শালা স্বার্থপর।
না না, আমি তোমার দিকে বেইমানি করি নাই, আমি তোমার দিকে মিছা কথা কই নাই, আমি তোমার দিকে বেইমানি করি নাই, আমার বিশ্বাস করো আমি তোমার দিকে বেইমানি করি নাই।
তাইলে বৌমা এই টাকা গুলো আইলো কোন থেকে? এটা যদি না করো তাহলে আমি বিচার করুম কেমন করে?
না না চাচা, এই কথা কি আজকে কে আমি কোনো দিনও কই হারুম না, কোনো দিনও কই হারুম না।
বৌমা আসলে দেখি তুমি খারাপ মেয়া, হ্যাঁ? এনে কথা যদি খুলে না কও, এত টাকা গুলো কোন থেকে আইলো, কেমন করে আইলো, এটা যদি না কও তাহলে আমি এনে বিচার করুম কেমন করে, এনে মিলাম কেমন করে? তুমি থাকো, আমি এর মধ্যে নাই, আমি গেলাম।
না চাচা জান না জানি, না চাচা জান না জানি, না চাচা যায় না,
তুই আর চোখের সামনে হর, হর আমার চোখের সামনে হবে, আমার মাথায় কিন্তু রক্ত উঠে গেছে।
আমার এ বেতের দিকে খেয়ে দিয়ে দিও না।
তুই যাবি না? হ্যাঁ যাবি না?
আমারে
যাবি না তুই?
আমার স্বামী আমারে বিশ্বাস করলো না।
মা, তোর চোখে পানি, তোর আজকে এই অবস্থা কে? ঘটনা কি?
বাবা, আমার এই হাতে শরীরে রক্ত পানি করে আমি এই সংসারটা বানাইছিলাম, আজকে সব আমার ভাঙ্গে গেছে। ময়ন বিদেশে দিকে আয়ে আমারে ভুল বুঝে বিনা দোষে মারধর দিয়ে আমার পেটে থেকে বাই করে দিয়েছে।
কান্দিস না, কান্দিস না, আমি বুঝানি কথাটা, কান্দিস না,
ওই সংসারের দিকে ময়ন আমারে খেয়ে দিয়ে দিল,
কান্দ না মা, কান্দ না, এত ভেঙে ফেরো না।
আমার বেটি দিকে খেয়ে দিয়ে দিয়েছে। ময়ন আমার সংসারের দিকে গিয়ে দিয়ে দিয়েছে। আবার ও আমার বাচ্চা দিকে বাই করে দিয়েছে।
কি কস মা, ময়ন তোর বাড়িতে অনেক বাইক করে দিছে? ওর এত বড় সাহস, ওর এত বড় কলজা আছে। হ্যাঁ, আমি আজকে ওর নামে মামলা করব, তুই বাড়িতে নু, কান্দিস না, আজকে ময়নের নামে আমি কেস দিমু। গুগু দেখছে, গুগুর ফ্যান দেখা নাই, কান্দাকাটি করিস না।
না বাবা, আমার মনের নামে আমি কেস দিয়ে আরাম না, আমি কেস দিব না, আমি কেস দিব না মনের নামে।
আচ্ছা ঠিক আছে মা, আমি ময়নের বাড়িতে যাই দেখি কি সমাচার, কি হয়েছে না হয়েছে, আমি কথাটা যাই না আহি। তুমি কান্দো না, তুমি এখন বাড়িতে যাও, আমি জামাই যাবার কাছে যে আমি হই না আহি।
হ বাবা, তুমি ঠিকই কইছো, তুমি যাই একটু রিজিয়ে বুঝিয়ে কইলে অতি বুঝবো। তাহলে তুমি যাও বাবা।
আচ্ছা মা, তুমি বাড়িতে যাও, যা সেটা খাওয়া দাওয়া করো গা, আমি ময়নের বাড়িতে না আহি বুঝে টুঝে থিয়ে।
হ হ যাও।
না, একটা কথা আমার মাথা ধরতাইছে না, মেয়েরা কিছু না কিছু একটা লুকাইছে আমার কাছে। আচ্ছা দেখি, জামাই বাড়ি নাকি আমি পরে যাবো, মেয়ের কাছে আমি কথাটা বুঝে আগে যাই না নই, কি ঘটনা কি সমাচার। মেয়েরা কিছু না কিছু একটা লুকাইছে, আমার একটা ডাউট। আমি মেয়ের কাছে আগে যাই আহি, জামাই বাড়ি আপনাকে পরেই যাবো।
মান তুই বিদেশে কোনো আইলি, তোর তো হাসি খুশি থাকার কথা, এত টাকা পয়সা কামিয়ে এলি, সব তো জুয়া খেলে শেষ দিলি, তোর কি ভবিষ্যৎ নাই? তারপরও তোর বউটা কিন্তু হে সুন্দর।
আর কের ভবিষ্যৎ, এই কের ভবিষ্যৎ? আর দেখ সাইন্দুল, তোর আমি বারবার কইতাছি, তুই কিন্তু আমার বড় কথা মুখ দিয়ে উচ্চারণ করিস না।
কে?
তাহলে হুন, আমি যে সম বিদেশ যাই এসম উ অর শৈল বেশি আমার বিদেশ পাড়া। আর আমি যে সম বিদেশ যাবার চাইছিলাম, কত জায়গায় নাম পয়সা বেচাইছি, কিন্তু আমি কোনো হানে পয়সাটা পাই নাই। কারণ তাহলে শুনে, আমার বাপে
বাবা ময়ান, তুমি কি কিছু কইবার চাও?
হ বাবা, কিছু কইবার চাই মানে আমার দুই লাখ টাকা দাও, বিদেশে যামগা, কারণ আমার টাকা পয়সা ছাড়া কিচ্ছুই ভাল লাগে না। পয়সা ছাড়া আমার বোর কাছে আমি মুখটা দেয় না, আমার পয়সা নাই। রাস্তাঘাট বাজার আমি কোন আনে মুখ দেয় না, আমার পয়সা দাও, আমি বিদেশে যাবো।
আমি তোরে এক টেহাও দিব না, তোরে আমি টেহা দিতে দিতে আমি শেষ হয়ে গেছি গে।
না বাবা, না বাবা, আমার পয়সা তোমার দেয় লাগবো। পয়সা ছাড়া ফ্লাইটে উঠে না, ফ্লাইটে না উঠলে আমার বিদেশ জানা না। তোমার কাছে পয়সা আছে, তুমি আমার দাও। তোমার কাছে মেলাটা আছে, তুমি আমার দাও না। আজকে তুমি আমার দুই লাখ টাকা দেয়নি লাগবো।
তোরা আমি এক টেহা দিমু না, না না।
না বাবা, না বাবা, তুমি আমার দুই লাখ টাকা দেয়নি লাগবো। আর যদি না দাও, তুমি আজকে কোন আমার বাপ না, আমি তোমার পোলা না। এটা আমি সারা গ্রাম যাই কই আহমু, তুমি আমার বাপ না, আমি তোমার পোলা না। তুমি আমার পয়সা থাকতেও তুমি আমার দাও না। আজকে তুমি আমার দুই লাখ টাকা দিবাই, এই মুখ আমার বউয়ের কাছে দেয় না, আমার শ্বশুর বাড়িতে আমি দেয় না, কারণ পয়সা নাই আমার কাছে। মানুষে কয় আমি বলে কোনো কাম করি না, তুমি দুই লাখ টাকা দাও, ওই দুই লাখ টাকা আমি বিদেশ যাবো, বিদেশ যারা কাম করে মানুষের আমি দেখামু। তোমার কাছে পয়সা আছে, তুমি আমার দুই লাখ টাকা দাও।
ও টেহা দিয়া হলে বাবা, টেহা না দিয়া হলে বাবা না, কথা যা কর জাত মতো কবি।
না বাবা, আজকে আমার দুই লাখ টাকা দেন লাগবো।
র তোর দুই লাখ টাকা দিতে আসবি, র র র।
না বাবা, না বাবা, না বাবা, না বাবা, তুমি আমার বউরে কি করলে? আমার বউরে মেরে ফেললে। বাবা আমার বড় সাইজ দিছে রে, আমার বড় সাইজ দিছে বাবা, আমার বড় সাইজ দিছে। ডাক্তার কো ডাক্তার, বাবা আমার বড় সাইজ দিছে।
ও এই কথা আমি আগে কোনে জানি, তোর বউ যে একটা চরিত্রহীন নারী। খালি তুই আমার ছোটকালের বন্ধু দেখে তোর কইবার নাকি আমি ডরাইছি। তোর বউ যে একটা চরিত্রহীন নারী, ওটা আজকে আমার নতুন করে কোনাও না, আমি আগে কোনেই জানি।
আল্লাহ গো আল্লাহ, এই পেটের বিষয় আমি থাকা পারতেছি না।
মা রে,
বাবা তুমি আসো।
হ আসি মা, তোমার কি হয়েছে মা? তুমি খুইলা কস আমার কাছে, সত্য করে কসে, তোমার পেটের বিষ কোন থেকে আইলো আমার কাছে একটু খুইলা কো মা।
ও আল্লাহ রে। বাবা আমার পেটে ডান মেরে মেলা বিষ করতেছে, আমি সহ্য করা হারতেছি না।
মা রে, আসলে তোর হয়েছে কি, তুই আমার কাছে হাসা কথাটা ক মা, ক।
বাবা আমার ডান মেরে কে লেগে বিষ করে আমি কইয়া হারতেছি না।
মা রে, জামা কি তোর মারধর করছে? তোর ডান পাশে কোনো আঘাত করছে কি?
না বাবা, ও আমার মায়ের দূর করে নাই। বাবা তোমারে একটা কথা কই, ওরে যে একটু নিয়ে হোগা, আমার মেলা দেখবা মন্দির জোরে। বাবা আমি ওরে একটা বারো জন দেখবার চাই, তুমি যাই একটু বুঝিয়ে ওরে নিয়ে হোগা। বাবা তুমি নিয়ে হোগা।
মা রে, তুই হাসা কথা করছে, তোর কি হয়েছে ক মা, ক।
না বাবা, ও আমার কিছুই করে নাই, আমার এমনি পেট বিষ করতেছে, আমি সহ্য করে পারতেছি না।
বাবা মহিন আমার মেলা দেখবার মন গেছে, ওরে একটা বার তুমি নিয়ে হবে।
আচ্ছা মা, আমি এখনই যে জামাইরে নিয়ে আইবা নিছি।
ও বাবা যাও। ও বাবা রে।
আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে তোলেন। আরও তৃতীয় নম্বর পার্ট আসতেছে, আর তৃতীয় নম্বর পার্টে বহুতই ধামাকা হবে। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে নেই, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।